Defence update ওয়ার্ল্ডের আজকের আয়োজনে আলোচনা করব KGB নিয়ে। KGB, Комитет государственной безопасности, ইংরেজিতে যার অর্থ কমিটি ফর স্টেট সিকিউরিটি বা রাষ্ট্রীয় নিরাপত্তা কমিটি, যে সংস্থাটি মূলত সাবেক সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত ছিল। বর্তমানে মার্কিন সিআইএ এবং ইসরায়েলের মোসাদকেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা হিসেবে মনে করা হয়। তবে একটু পেছনে গেলে, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রেক্ষাপটে সেটি ছিল একেবারে আলাদা। তখন পৃথিবী জুড়ে দাপটে ছিল সোভিয়েত গোয়েন্দা সংস্থা KGB. KGB মূলত দুটি ভাগে কাজ করত, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিষয় নিয়ে। তবে সোভিয়েত ইউনিয়নকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার উদ্দেশ্যেই গঠিত হয়েছিল এই গোয়েন্দা সংস্থা KGB. আন্তর্জাতিক নানা অপারেশনের মধ্য দিয়ে KGBর নিয়োগপ্রাপ্ত এজেন্টদের দুর্ধর্ষতার প্রমাণ মেলে। বিভিন্ন দেশের সরকারের স্পর্শকাতর তথ্য সংগ্রহ করা থেকে শুরু করে সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের টার্গেট করে নানা উপায়ে তাদের ম্যানিপুলেট করে তথ্য সংগ্রহ করত KGB এজেন্টরা। ইন্টারন্যাশনালি হাই প্রোফাইল ব্যক্তিদের হত্যার পেছনেও KGBর হাত ছিল। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি হত্যাকাণ্ডে KGBর হাত ছিল বলে ধারণা করা হয়। আন্তর্জাতিক বাজারে সোভিয়েত অস্ত্র ব্যবসার প্রসারে KGBর ভূমিকা ছিল ব্যাপক। এছাড়াও ভিয়েতনাম যুদ্ধে মার্কিনীদের পরাজয়ের অন্যতম কারণ ছিল KGBর ভিয়েতনাম যোদ্ধাদের অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দেয়া। এমনকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অস্ত্র সরবরাহে KGBর সংশ্লিষ্টতা ছিল বলে মনে করা হয়। শুধু তাই নয়, আমেরিকার পারমাণবিক বোমা তৈরির গবেষণার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিল একজন KGB এজেন্ট। 1954 থেকে 1991 এই দীর্ঘ 37 বছরের ইতিহাসে রাশিয়ান এই গোয়েন্দা সংস্থা তাদের গোয়েন্দাগিরির জন্য যতটা না বিখ্যাত ছিল, তার চেয়ে বেশি কুখ্যাত ছিল তাদের নৃশংসতার জন্য। KGB সবচেয়ে বেশি ঘৃণিত হয়েছিল দেশের অভ্যন্তরীণ সকল বিদ্রোহ কঠোর হাতে দমনের মধ্য দিয়ে। রাশিয়ার একটি প্রদেশ চেচনিয়াতে বা চেচেন বিদ্রোহে চেচেন অনেক নেতাসহ তাদের পরিবারের সদস্যদের নৃশংস উপায়ে হত্যাযজ্ঞ চালায় KGB. চেক প্রজাতন্ত্রের যুদ্ধে গণহত্যায় সরাসরি জড়িত ছিল এই গোয়েন্দা সংস্থা KGB. তাছাড়া আফগান সোভিয়েত যুদ্ধেও KGBর নিষ্ঠুরতার প্রমাণ বেরিয়ে আসে। 1954 সালে প্রতিষ্ঠিত এই গোয়েন্দা সংস্থাটি প্রায় 20টি অধিদপ্তরে বিভক্ত ছিল, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বিদেশি গোয়েন্দা, দেশীয় কাউন্টার ইন্টেলিজেন্স, প্রযুক্তিগত বুদ্ধিমত্তা, রাজনৈতিক নেতৃত্বের সুরক্ষা এবং দেশের সীমান্ত নিরাপত্তা।
KGB Soviet সামরিক বাহিনীর জন্য বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছিল এবং সেটি বারবার সোভিয়েত সাবমেরিন, বিমান এবং রকেটের উন্নয়নের জন্য প্রয়োজনীয় উন্নত প্রযুক্তি অর্জন করেছিল। সোভিয়েত রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউর Chief Intelligence Directorate of the General Staff এটিকে সম্পূর্ণরূপে সামরিক অভিযানের জন্য দায়ী করেছিল। KGBর গুপ্তচর বৃত্তির ইতিহাসে যে কয়েকজন কুখ্যাত ব্যক্তি গুপ্তচর জীবনে স্লিপিং এজেন্ট, ডাবল এজেন্ট এবং ডিরেক্ট এজেন্ট হিসেবে নিয়োজিত ছিলেন, তাদের মধ্যে doctor Oleg Kalugin, Ulrich Ames, Alexander Litvinenko, Boris Karpikov, Vasily Mitrokhin, Oleg Lilin ছিলেন অন্যতম। আর বলে রাখা ভালো, বর্তমান পৃথিবীর অন্যতম প্রভাবশালী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যিনি তার কর্মজীবন শুরু করেছিলেন KGBর একজন সক্রিয় গুপ্তচর বা এজেন্ট হিসেবে। দর্শক, এমন আরও বিভিন্ন আকর্ষণীয় নানা রকম সামরিক তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন ডিফেন্স আপডেট ওয়ার্ল্ড এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।